আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই জানেন না কিভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টটা ফিরিয়ে আনবেন, হারানো জিমেইল অ্যাকাউন্ট। তো আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। তো প্রথমে আপনারা প্লে স্টোরে আসার পর দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন অ্যারো আইকন, এই অ্যারো আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু প্রসেসিং হওয়ার পর এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট চাবে, সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে ইমেইল অর ফোন নাম্বার, এবং নিচে যদি দেখেন দেখতে পারবেন ফরগেট ইমেল। তো আমরা এই ফরগেট ইমেলে ক্লিক করব। তো ইমেলে ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আমাদের বলছে ফোন নাম্বার অর ইমেল। তো আমরা এখানে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিব, যেই ফোন নাম্বার আগের ইমেলে ছিল। দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের নাম দিতে বলছে, তো ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো আমরা যেই আগের ইমেল অ্যাকাউন্টে যে নামটা ছিল ওই নামটা এখানে দিয়ে দিব। তো আমি আমার আগের জিমেইল অ্যাকাউন্টের নামটা এখানে বসাই দিচ্ছি। তো নামটা দেওয়ার পর নিচে যদি দেখেন আপনারা নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর একটু সময় নেবে। দেন এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে লেখা আছে this may take a few moment. তো আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করি, দেখি আমাদের জিমেইলটা দেয় কিনা। তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমাদের জিমেইলটা দিয়ে দিছে। তো এইভাবে এখন আমরা এটা চাইলেই ইউজ করতে পারবো। উপরে দেখতে পাচ্ছেন select an account to sign in. তো আমরা এটাকে খুব সহজেই বা ইজিলি ইউজ করতে পারবো। যদি ভিডিওটি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।